কোম্পানির টাকায় বিজনেস করে আপনি কিন্তু লাখ লাখ লক্ষ লক্ষ টাকা কিন্তু উপার্জন করতে পারবেন। The block house নিয়ে আসলো বেকার যারা যুবক রয়েছে তাদের জন্য সেরা ব্যবসা। এই ব্যবসা শুরু করতে মাত্র পঞ্চাশ টাকা নিয়ে আসুন আর লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে যান। যে এই ব্যবসায় লাগবে না কোনো লেবার, লাগবে না কোনো মেশিন। নমস্কার, বাপি মন্ডল আবারও চলে এলাম নতুন একটা আইডিয়া নিয়ে। দু হাজার পঁচিশের সব থেকে বড় আইডিয়া নিয়ে চলে এলাম the block house. বেকার যারা যুবক রয়েছে তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, যারা ধরতে পারলেই পুরোপুরি থাকছে কোম্পানির, মানে কোম্পানির টাকায় বিজনেস করে আপনি কিন্তু লাখ লাখ লক্ষ লক্ষ টাকা কিন্তু উপার্জন করতে পারবেন। মাসে মোটামুটি দু লাখ তিন লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপারই হবে না। তো পিছনে যে এতগুলো পাথরের মতো পড়ে রয়েছে, এগুলো কি আদৌ, এগুলো কি দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন? শুধু ভাববেন না যেটা হলো সিমেন্টে তৈরি ইট, এটাই কিন্তু আপনাকে ভবিষ্যতে অনেক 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 বড় করে তুলে দেবে, আপনাকে ভবিষ্যতে এই লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করাবে। তো এই মেটেরিয়ালসটা কিভাবে তৈরি হচ্ছে লাইভ আপনাদের দেখাবো, চলুন। তো মালটা যে আমাদের গাড়ি থেকে আনলোডিং হলো, আনলোডিং হওয়ার পর আমাদের লেবারগুলো যে বালি, পাথর, সিমেন্ট পরিমাণ মতো নিয়ে কি যেটা ঢালাই মেশিন হয় আমাদের ঢালাই মেশিনে মিক্স করা হয়। আমরা ঢালাই মেশিনে মিক্স করি, কারণ হাতে আমরা কখনো কাজ করি না। ঢালাই মেশিনে করলে ব্যাপারটা কি হয়, মানে আরো সম্পূর্ণভাবে মালটা মিক্সড হয়, যাতে পরিমাণ মতো মালটা বিভিন্ন জায়গায় মানে কোনো ছিদ্রতেও যাতে না আটকায়, পুরো পরিমাণ মতো মালটা যাতে তৈরি হতে পারে, যার জন্য আমরা ঢালাই মেশিনে কাজ করি। এবং আমাদের ফার্স্ট যে শুরু যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ডাইসগুলো। ফার্স্ট আমাদের ডাইসগুলো দেখা হয় যে কোথাও কোনো ফেটে আছে নাকি বা কোথাও কোনো নোংরা লেগে আছে নাকি, সেগুলো কিন্তু ক্লিন করা হয়, ঠিক আছে, পুরোপুরি ক্লিন করা হয়। দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম ডাইস রয়েছে, শুধু এই ডাইসটা দেখাচ্ছি, জিগজ্যাগ ডাইসটা দেখাচ্ছি বলে কিন্তু জিগজ্যাগ ডাইসটা নয়, কিন্তু আরো অনেক রকম ডাইস রয়েছে আমাদের এখানে। আপনি যেরকম ডাইস চাইবেন সেরকম ডাইসের কিন্তু আপনি ডিজাইন আমাদের এখানে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে আমাদের ডিজাইন থাকে, ঠিক আছে। একটা দুটো ডিজাইন আমাদের পুরোপুরি কারখানার ডিজাইন রয়েছে। যত পিস ডিজাইন চাইবেন, যেরকমভাবে ডিজাইন চাইবেন সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমাদের এখানে প্রোডাকশন আপনি পেয়ে যাবেন। যত পিস চাই, হাজার, দু হাজার, তিন হাজার, যত পিস চাই তত পিস কিন্তু প্রোডাকশন পেয়ে যাবেন। ডাইসের পর দেখুন এখানে আমাদের টোটালটা একটা মেটেরিয়ালস দিয়ে পুরোপুরি জমাট বাঁধানো জমাট বাঁধানো হচ্ছে। কারণ এই মেটেরিয়ালসটা দিলে কি হয়, যখন আমাদের ভাইব্রেট টেবিলে মালটা তৈরি করা হচ্ছে, এটা দেওয়া হবে আমাদের যে ডাইসগুলো রয়েছে ডাইসের একদম নিচে দেওয়া হবে, যাতে আমাদের ডাইসগুলোতে যখন মালটা তৈরি হবে যাতে পুরোপুরি একদম কমপ্লিটলি পারফেক্ট টু পারফেক্ট তৈরি হয়, যার জন্যই কিন্তু এটা পুরোপুরি দেওয়া হচ্ছে আমাদের, ঠিক আছে। দেখুন পারফেক্ট টু পারফেক্ট তৈরি হয়, যার জন্য কোনো রকম যাতে ফাঁকা না থাকে তার জন্য কিন্তু পুরোপুরি ডাইসের নিচে দেওয়া হচ্ছে। আপনাদের যে প্রথম বলেছিলাম আমরা যে ঢালাই মেশিনে আমাদের মিক্সড হয়েছিল বালি, পাথর এবং সিমেন্ট পরিমাণ মতো, এই সেই মিক্স দেখতেই পাচ্ছেন আমাদের এই মিক্সটা এবার এরকম ভাবে ডাইসে ফেলানো হচ্ছে, ডাইসে ফেলানো হচ্ছে ভাইব্রেট টেবিলের মাধ্যমে, ঠিক আছে, সুন্দরভাবে ভাইব্রেট করে পুরোপুরি চলে যাচ্ছে, যাতে মিক্সটা পুরোপুরি কমপ্লিটলি পারফেক্ট টু পারফেক্ট হয়ে যাচ্ছে। তারপরে এই ডাইসের যে ডাইসগুলো থাকছে তার মধ্যে প্রিজার্ভের জন্য কিন্তু এরকম রাখা হয়, পনেরো থেকে কুড়ি দিনের মতো প্রিজার্ভ রাখা হয়। তারপর কিন্তু মেটেরিয়ালসটা বের করা হয় এখান থেকে, ডাইস থেকে। দেখুন স্টক তো দেখতেই পাচ্ছেন, এক পিস দু পিস নয়, জিগজ্যাগ রয়েছে, I shape রয়েছে, ডুমরু রয়েছে, কম্বো রয়েছে, মানে যা চাইবেন তাই কিন্তু পাবেন আমাদের এখানে। দেখুন ডুমরু থেকে শুরু করে I shape থেকে শুরু করে আপনি যেরকম কালার চাইবেন সেরকম কিন্তু কালার পেয়ে যাবেন। এই মালগুলো জিগজ্যাগের যে কালার এখনো কিন্তু রেডি হয়নি, এ কিন্তু আপনি এগুলো কালার রেডি হয়েছে। এবার কালার করার পর কি হয়, কিছু কিছু কাস্টমার কালার করে মাল নেয়, আবার পালিশ করে মাল নেয়, কালারের পর আবার পালিশ হয়। যারা চাইবেন যে পালিশ ছাড়া মাল নেবেন তারা পালিশ ছাড়া মাল নিতে পারবেন, যারা চাইবেন যে কালার ছাড়া মাল নেবেন তারা কিন্তু পুরো বেসিক্যালি আপনি কাস্টমার যেভাবে চাইবেন সেভাবেই কিন্তু মাল আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখুন প্রচুর ডিজাইন রয়েছে, এক পিস দু পিস নয়, আপনি যেরকম ডিজাইন চাইবেন এরকম ডিজাইনের অনুযায়ী কিন্তু লাল, তারপরে হচ্ছে কি আপনার হলুদ, কালো, আপনি যেরকম ডিজাইন চাইবেন যেরকম কালার চাইবেন সেরকম কালার কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আর আমাদের এখানে শুধু যে পেপার ব্লক এটা তৈরি হচ্ছে এটা নয়, কিন্তু পেপার ব্লক, কভার ব্লক, আপনি তো যা চাইবেন, কভার ব্লকও দেখুন এইরকম সব পড়ে রয়েছে, যত পিস চাই তত পিস, সব বস্তায় বস্তায় মাল কিন্তু আমাদের সবসময় পড়ে থাকে। দেখুন সব বস্তায় বস্তায়, এই দেখুন যত পিস চাই আপনি কিন্তু পেয়ে যাবেন, সব গুটকা যা চাইবেন এরকম গুটকাও পেয়ে যাবেন, যত পিস চাই যত পিস চাই তত পিস কিন্তু কারখানায় আমাদের সবসময় রেডি থাকে। দেখুন এগুলো চেকার্সের উপর চাইলে এগুলো কিন্তু পেয়ে যাবেন, সব নতুনত্ব ডিজাইনের উপর রয়েছে। আপনি যেরকম ডিজাইন চাইবেন আমাদের হোয়াটসঅ্যাপে ক্যাটালগ রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আপনি হাই লিখবেন, ক্যাটালগ কিন্তু পাঠিয়ে দেওয়া হবে আপনাদের হোয়াটসঅ্যাপে। ঠিক আছে, এটা রয়েছে কারখানা, এটা রয়েছে কারখানা, মানে কারখানার এমন রেট আমরা কখনো রেট বলতে পারি না। যারা বড় বড় ডিলারশিপ রয়েছে, যারা বড় বড় বিভিন্ন কারখানায় কাজ করছে, এবার রেটটা বললে কি হবে, মানে আপনাদেরই অসুবিধা হবে। যারা মোটামুটি ভালো ভালো মাসে মোটামুটি আমার কাছ থেকে দশ লাখ কুড়ি লাখ পিস মাল নিচ্ছে, তো রেটটা বললে আপনাদেরই অসুবিধা, যার জন্য কিন্তু আমি রেট বলছি না। আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে বা কন্ট্যাক্ট নম্বর রয়েছে অবশ্যই কন্ট্যাক্ট করুন, কোন মালটার কত কি রেট আসবে এ টু জেড ডিটেলস কিন্তু বলে দেওয়া হবে। এছাড়া যারা কোনো কোনো কাস্টমার চাইছে যে বাড়ির পাশে পার্সোনালি অল্প কিছু লাগবে, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। এটুকু বলতে পারি দোকানে থেকে কিন্তু অবশ্যই ম্যানুফ্যাকচারিং ঘর যেখানে রয়েছে অবশ্যই কিন্তু কমে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। এ টু জেড ডিজাইন কিন্তু আপনার মানে এ টু জেড ডিজাইন, মানে যত ডিজাইন রয়েছে আমাদের এখানে, এছাড়া ক্যাটালগ করা রয়েছে আরো ডিজাইন, সমস্ত ডিজাইন কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেওয়া হবে। সব থেকে বড় কারণ হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, আমরা কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ করি না, কারণ কোয়ালিটিটা বিজনেসের সব থেকে বড় হচ্ছে কোয়ালিটি। আমরা কোয়ালিটি যত ভালো রাখবো তত আমাদের বিজনেসটা গ্রো আপ হবে। তো তার জন্য আমরা সমস্ত মানে পার্ট টু পার্ট আমরা সমস্ত সময় চেক করি, আমরা কাজ করি।
কারখানার আশপাশে দেখলাম বহু মাল রয়েছে, তো আপনারা কি শুধু বিক্রি করেন না ব্যবসাদার যদি কেউ চায় যে বিক্রি আমরা নিয়ে বিক্রি করবো?
হ্যাঁ, প্রচুর প্রচুর মাল রয়েছে। আমরা টোটাল টোটাল মানে যারা বিজনেস করতে ইচ্ছুক রয়েছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা বিভিন্ন বড় বড় কন্ট্রাক্টর রয়েছে, বিভিন্ন রাস্তার কাজ রয়েছে, এভরিথিং মসজিদের সামনে লাগাতে হবে, সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের অ্যাভেলেবেল সবকিছু দেওয়া হয়।
মিনিমাম কত টাকা দিয়ে শুরু করতে পারবেন এই
এখানে যারা বিজনেস করতে, যারা বাড়ির কাজের জন্য নেবেন তাদেরও তো দেওয়া হয়, বা যারা বিজনেস করতে চাইছেন তারা কিন্তু মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিজনেস করতে পারেন। মাসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করে কিন্তু মাসে ভালো মোটামুটি দেড় দু লাখ টাকা ইনকাম করতে পারবেন চোখ বন্ধ করে।
পঞ্চাশ টাকা নিয়ে এলে কত টাকার মধ্যে মাল দেওয়া হয় দেওয়া যাবে আর কি?
আমাদের তো ক্রেডিট ফ্যাসিলিটি তো রয়েছে, যারা ক্রেডিট কার্ড রয়েছে ক্রেডিট ফ্যাসিলিটি রয়েছে, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন আমাদের সাথে, the block হাউসের সাথে। অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য রয়েছে, এটা ইএমআই ফ্যাসিলিটি হবে, মানে অল ইন্ডিয়া ডেলিভারি আছে আমাদের।
এটা কি অল ইন্ডিয়া ডেলিভারি আছে? আচ্ছা, ডেলিভারি চার্জ আছে নাকি সিস্টেম?
আর ডেলিভারি চার্জটা পুরোপুরি আপনাদের থাকছে এবং যারা হিউজ পরিমাণে মাল নেবে তাদের ডেলিভারি চার্জটা আমাদের এই কোম্পানি বহন করবে।
অ্যাড্রেস কোথায় আছে?
অ্যাড্রেস রয়েছে কৃষ্ণনগর জালালখালী বাদকুল্লা মোড়। এছাড়া আমাদের স্ক্রিনের নিচে যে নম্বরটা রয়েছে অবশ্যই নম্বরে কন্ট্যাক্ট করুন, পুরোপুরি আমি গাইড করে নেবো যে কিভাবে আপনি আসবেন, কোন প্রোডাক্টটা লাগবে, কিভাবে কোন প্রোডাক্টটা কোন মেটেরিয়ালস দিয়ে তৈরি হচ্ছে, কোন প্রোডাক্টটা কত সাইজের, সমস্ত কিছুর জন্য আমাদের স্ক্রিনের নিচে যে নম্বরটা রয়েছে নম্বরে কন্ট্যাক্ট করুন, পুরোপুরি সমস্ত কিছু ডিটেলস আপনি। যারা বেকার যুবকরা রয়েছে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ পাচ্ছে না, এখন তো বর্তমানে আমাদের চাকরির অবস্থা তো খুবই খারাপ রয়েছে, না ঘুরে অন্তত একবার আমাদের ব্লক হাউসে ভিজিট করুন। এখানে এলেই যে মাল কিনতে হবে এরকম তো কোনো বাধ্যতামূলক নেই, আপনি আসুন, ভিজিট করুন, কারখানার ব্যাপারটা দেখুন, মেটেরিয়ালসগুলো দেখুন, মার্কেট ঘুরুন এবং আগে ভাবুন যে চাহিদা আছে কিনা, তারপর আপনি বিজনেসটা শুরু করুন। অন্তত একবার হলেও ভিজিট করুন the block হাউসে। ব্লক হাউস যে কোম্পানি রয়েছে সবসময় প্রতিটা কাস্টমারের সাথে ছিল এবং সাথে থাকবে, নির্ভয়ে আপনি একবার অন্তত ভিজিট করুন।